দলিল জান আমার প্রকৃতি দলিল দিতে পারব নদীকে মাইক জায়গায় ওয়াশ করছে দলিল খুঁজে যাওয়ার সম্ভব যে নদী মাঠে মাঠে আমার প্রকৃতি সম্ভব এই জন্য সব কথা গরিব করছেন না বাবা কিছু আছে আমার নবীর করছেন না সব পাগল পাগল না কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা আমরা কার প্রেমে দেওয়া না নবীর প্রেমে দেওয়ানা

নূর মঞ্জুর আমার নবী আর কিতাব মঞ্জুর কোরআন শরীফ এই যে আমার যুবপায়রা আমার নবী নূর এর এসেছেন আপনারা তে আদম সফিউল্লাহ বলেন নবী এসেছে ইবনে সালেক সানা বলেন নবী এসেছে মা আমেনা বলেন এই ভাবে মাসের পর মাস নবী গো আমার ঘুমের করে আইসা। কয়লা পিয়া যায় লোক এসে মা না বলে এই দুনিয়ার মধ্যে যখন সন্তান প্রেমের মধ্যে আসে মানুষের মাস গণনা করে আমরা সংবাদ পাইতে পাইতে মাস গণনা করলাম কিন্তু দুনিয়ার মা পেটের মধ্যে বাচ্চা গেলে পেট বড় হয় কথা ঠিক কিনা বলে আমার পেটটা খালি হয় কিন্তু মা আমিনা বলেন আমি সংকারে সংবাদ শুনতেছি কিন্তু আমার মতে এমন কোনো আলামত আমি দেখতেছি না এইজন্য আমি বড় চিন্তায় পড়লাম একদিন রাতের বেলা মনে মনে ভাবতেছি আমি কোনদের সংবাদ পাইলাম কিন্তু সংবাদগুলো যেই মাস তো সমাপ্ত হতে কিন্তু আমি তো এখন সংবাদ পাওয়ার পরে বাস্তব রূপ দেখার জন্য আগ্রহ মা আমিনা বলেন আমি হঠাৎ করে যখন রাতের বেলা চিন্তায় পড়ে গেলাম হঠাৎ করে আমাদের ঘরের ভিতরে সবুজ রঙের কা পাখি আগমন করেছে ধরে কোন পাখির রং কি আমার মাথার মধ্যে পাখি রং কি সবুজ মধ্যে Dresses রং কি কি প্রার্থনা করেন জান্নাতের Dresses রং কি না জান্নাতের Dresses রং হলো সবুজ এই সবুজ রঙের জামা আমাদের জন্য অপেক্ষা করতেছে বন্ধরে বন্ধরে ও বাবা

ওই কালের মধ্যে যখন পাখি দেখি ওই পাখির কালের মতো কিন্তু মা না বলেন আমি যখন আমার ঘরের মধ্যে

এক কাছে দেহের জ্বালা এক কাছে মনের জ্বালা আমার দেহের জ্বালাও শেষ আমার মনের জ্বালাও শেষ আমি এখন চোখটা বন্ধ করি আমার আল্লাহর কাছে শুক্রিয়া

বলে আমি না আমার সিলেবিল আমার আমারে আপা গাইছি আমি হই না হযরতের আম্মা আওয়া এর নামে করে দেখা যায় কই নাই জানা বলা হযরতে আসিয়া দেখতেছেন আর একটা নাম লেখা যায় কই নাই জানা হযরতে হাজরা দেখতেছেন আর একটা নাম লেখা যায় কই নাই জানা বলা মরিয়ম সাতটা মহিলা কার কোরআন দিয়া দাঁড়ায়ছে মা আমেনা বলে আমি যখন আমার মাস্টি যখন আমার ঘরে বুঝছে মানুষের 17 বছর বয়সে

அடோவாடா <todicata> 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 <todicata>

চলতেছে ষড়যন্ত্র চলতেছে আমি আবার বলছি আমি শান্তি দিবান্ধব মানুষ সারা বাংলাদেশের প্রশাসনকে বলবো সারা বাংলাদেশের রাষ্ট্রপক্ষকে বলবো আমি প্রশাসন বান্ধব মানুষ আমি সংস্কৃতি বান্ধব মানুষ ধর্ম নামে ধর্মান্তকে আমি পছন্দ করি না ধর্মের নামে ও ধর্মের চর্চা আমি পছন্দ করি না আমি বলি ইসলাম শান্তির ধর্ম ইসলাম মানবতার ধর্ম ইসলাম মানব কল্যাণের ধর্ম ধর্মকে ব্যবহার করে রাজনীতি চলবে না ধর্মের জন্য রাজনীতি করতে হবে অনেকে তো সুযোগ পাইলেন আল্লাহ আল্লাহ জিকির করে আবার দুপুরে যায় সুৎকার এরকম হবে না এরকম সত্য বেশি নির্বাচনের নামে একটু দিতে ভাষা করতে নামাজ গেলে গেলে দুর্নীতির সাথে ট্রেন্ডিং নাম্বার ওয়ান এগুলো চলবে না মনে রাখবেন তামসা চলবে না রসুল এসেছেন শান্তি নিয়ে কথা বলেন ঠিক থাকে এই জন্য আমি রাষ্ট্রকে সুস্পষ্ট বার্তা দিচ্ছি আমি তাহলে শান্তি বান্ধব মানুষ আমি তাই ধর্ম নিয়ে কাজ করি দেশের মানুষের সব কাজ করি আমি পুরোপুরি হিন্দু মন্দিরে যাবে বোধ করতে করা যাবে খ্রিস্টান কিনতে যাবে মুসলমান মসজিদে যাবে আমরা ধর্মকে কেমনভাবে কেমন হবে ধর্মের জন্য কথা বলবো সেখানে উজ্জ্বলতা নাই মারামারি নাই কাটাকাটি নাই বনবাসী নাই সন্তাসী নাই দুর্নীতি নাই চাঁদাবাসী নাই রাহাবালি নাই ঘুম নাই খুন নাই হাসি শুধু শান্তি আশা শুধু সব দেখি হাসি শুধু ভালোবাসা তাই আমি দাঁড়িয়া

এই আমি পরিষ্কার করছি বরদাস্ত করি না আমরা মাঠে নেমে যাই আমরা যখন দেখি কেউ বলি আমরা যখন ঘরে থাকি না মাঠে নিয়ে যাই আমরা যখন দেখি কেউ মাথায় আক্রমণ তখন আমরা ঘরে থাকি না হাসপাতালে যাই আমরা যখন দেখি কেউ কোরআন কথা বলে আমরা তখন পথে নেমে যাই আমরা যখন দেখি আমরা দেখতে কথা বলে আমরা তখন ঘরে থাকি না আমরা তখন রাসপথে নেমে যাই এটা শুধু আমার শিক্ষা নয় এটা হলো কোলাইনের শিক্ষা এটা হলো চার শিক্ষা এটা হলো বাজার শিক্ষা দেশের কোন মানুষের ক্ষতি হবে না আমরা এই ওয়াজে মাঝে যা বলি কেউ যদি ধর্মের অপব্যাখ্যা করে তাদের বিরুদ্ধে বলি সেই বক্তব্য গুলোকে রাজনীতি ত্যাগের দিকে ফেলবেন না আমি বাংলাদেশের কোন বন্ধুস্থ রাজনীতি দলের সদস্য পদ ছিলাম না এখন আমি যখন মাফিল করি সত্যের নব্বইটা আটানব্বই পার্সেন্ট মাহবিলের দিন কিনা তাকে দিন থাকে তাকে পাশে বসে থাকেন ওনারা অনেকভাবে আমাদেরকে সম্মান করেন

আমাদের সাথে আমাদের ধর্মের দ্বন্দ্ব এটা চলবে এটা আমি নতুন আবিষ্কার করবো কেন পর্যন্ত আর্থিকার সাথে না মিললে একবার ঠিক আমরা ধরবো কিন্তু এটাকে দেখা যায় আমরা করবো গাড়ি ভাঙবো আঘাত করবো